জীবনে এত শখ করে একটা ইলেকট্রিক চুলা কিনেছি, সেটা কিনেও পড়েছি মহা বিপদে। 10 দিনের মাথাতেই চুলাটা গেল নষ্ট হয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই দেখেছেন শীতের পিঠা দিয়ে এই ভিডিওটা শুরু করেছি, আর তারপরে আমরা ননদ ভাবি বেরিয়ে গিয়েছিলাম নিউ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। তো জীবনে প্রথমবার আমি মেট্রো রেলে উঠেছি, তো ভাবলাম একটু ভিডিওতে দেখাই, কেননা জীবনে ফার্স্ট টাইম যেহেতু উঠছি এ কারণে একটু ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। এটা হচ্ছে তারপরের দিন নিউ মার্কেট থেকে যেদিন এসেছি ওই দিন তো আর ভিডিও করা সম্ভব হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো পরের দিন আমি ভিডিওটা শুরু করেছি। একটা কথা আছে না, যে জিনিসটা আপনি অনেক বেশি শখ করে কিনবেন বা আপনার শখের জিনিসটা দেখবেন বেশি দিন আপনার কাছে থাকবে না। তো আমার বিষয়টা হচ্ছে সেরকম, এত শখ করে একটা চুলা নিয়েছি, তো চুলাটা 10 দিন না যেতেই নষ্ট হয়ে গেছে। তো সেটা নিয়েই আমরা ননদ ভাবি কালকে নিউ মার্কেট গিয়েছিলাম চুলাটা যেই দোকান থেকে কিনেছি ওই দোকানে রিটার্ন করার জন্য। তো নিয়ে যাওয়ার পর ওখানে গিয়ে যেটা শুনলাম সেটা শুনে তো মনটাই খারাপ হয়ে গেছে। সেটা হচ্ছে চুলার ভেতরে একটা পার্টস জ্বলে গেছে। তো এটা যদি আমি ঠিক করতে যাই সেক্ষেত্রে আমার এটা চার্জ দিয়ে ঠিক করতে হবে। চুলাটা 2 বছরের ওয়ারেন্টি ছিল, যার কারণে চুলার কোনো প্রবলেম হলে এটা যে সার্ভিস চার্জ সেটা হচ্ছে কোম্পানি দিবে। তবে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সেটা নাকি কোম্পানি বহন করবে না, সেটা কাস্টমারকেই দিতে হবে। এটা আসলে কেমন ওয়ারেন্টি বা কেমন সার্ভিস দিল ঠিক বুঝলাম না। যাই হোক, যেহেতু 750 টাকা লাগবে সেই ক্ষেত্রে চুলাটা ঠিক করতেও নাকি 15 দিনের মতো সময় লাগবে। এই কারণে দোকানদার আমাকে ঝটপট একটা সলিউশন দিল, সেটা হচ্ছে 750 টাকার পরিবর্তে আমি যদি তাকে 1000 টাকা দিই সেক্ষেত্রে সে চুলাটা রেখে আমাকে নতুন আরেকটা চুলা দিবে। যেহেতু আমার চুলাটা একদমই নতুন, মাত্র 10 দিন হয়েছে এনেছি, এই কারণে উনি আমাকে এই অফারটা করেছিল। তো আমি চিন্তা করে দেখলাম যে 750 টাকা দিয়ে যদি আমি চুলাটা ঠিক করাই, আবার 15 দিন পরে এটা আমি হাতে পাবো, 15 দিন পর আবার আমাকে নিউ মার্কেট এসে চুলাটা নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমার আবারও 500-600 টাকা জরিমানা লাগবে, গাড়ি ভাড়া। তো তার থেকে বেটার আমি 1000 টাকা দিয়ে নতুন আরেকটা চুলাই নিয়ে যাই। তো চুলাটা কিনেছিলাম 3800 টাকা দিয়ে, ধরেন 4000 টাকা দিয়ে নিয়েছিলাম। তো সেখানে আরও 1000 টাকা জরিমানা, তো 5000 টাকা আমার এখানেই গেল। তার উপর এই যে ননদ ভাবি সারাদিন জার্নি করে নিউ মার্কেট যে গেলাম, এতে করে আরও 600-700 টাকা আমাদের গাড়ি ভাড়াতেই গেল। তো সব মিলিয়ে আমার চুলার যে প্রাইসটা পড়েছে সেটা তো বুঝতেই পারছেন।
কি আর করার, দোকানদারকে আসলে আমি ওইভাবে আর কিছু বলিনি, কারণ চুলাটা আমার ফল্টের কারণে নষ্ট হয়েছে। আমাদের ডাইনিংয়ে যে কারেন্টের লাইনটা, ওইটার পাওয়ার একটু কম, আর চুলাটা যেহেতু 2200 ওয়াট, এটা কিন্তু মোটামুটি ভালো একটা লাইন দরকার। আমি যে কয়দিন রান্নাঘরে রান্না করেছি ওই কয়দিন কিন্তু চুলাতে কোনো প্রবলেম হয়নি। একদিন শুধুমাত্র আমি ডাইনিংয়ে রান্না করেছি, আর ওই একদিনই চুলাটা নষ্ট হয়ে গেছে। মানে ওইটা যেহেতু লাইনে একটু সমস্যা আছে, এই কারণে 2200 ওয়াট নিতে পারেনি, চুলাটার সাথে সাথেই একটা পার্টস জ্বলে গেছে। যেহেতু আমার ফল্টের কারণে চুলাটা নষ্ট হয়েছে, এই কারণে দোকানদারের সঙ্গে আর কোনো রকম ঝামেলাতে যাইনি। উনি যেটা বলেছে সেটাই মেনে নিয়েছি। 1000 টাকা জরিমানা দিয়ে নতুন আরেকটা চুলা নিয়ে এসেছি। তো টাকাও গেল, সেই সাথে কষ্ট তো ফাও। সারাটা দিন আমরা দুজন এত পরিমাণে কষ্ট করেছি। নিউ মার্কেট টু গাজীপুর বুঝতেই পারছেন কতটা জার্নি করতে হয়েছে। তার উপর 16ই ডিসেম্বরের আগের দিন বের হয়েছিলাম, রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল যে আমাদের দুজনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। অনেক কষ্ট করে ফাইনালি বাসায় আসতে পেরেছি। তো যাই হোক, পরবর্তীতে আজকে হচ্ছে চুলাটাকে নতুন করে আবার দেখলাম যে ঠিক আছে কিনা, যদিও আমরা চেক করে এনেছি। তো নতুন চুলাতে আবারও আজকে প্রথমবার রান্না করলাম। তো সকালবেলা সাদিদের রান্নাটা আমি ইলেকট্রিক চুলাতেই করেছি, কারণ চুলাতে গ্যাস ছিল না। আর এই দিক থেকে আমি গাছগুলোকে ভালো করে একটু ধুয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি অনেক দিন পর বাবার বাসায় যাচ্ছি, তো গাছগুলোতে ভালো করে ধুয়ে পানি দিয়ে যাচ্ছি যেন 7-8 দিন পানি আর চেঞ্জ করতে না হয়। তো বাবার বাসাতে হঠাৎ করে কেন যাচ্ছি বা এতদিন পর কেন যাচ্ছি সেটা আজকে আর শেয়ার করব না, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো।
এই ভিডিওতে আমি ভয়েস ওভারটা দুই ভাগে করেছি। প্রথম যে ভয়েসটা শুনতে পেয়েছেন ওইটা কিন্তু আমি আগে করেছিলাম, মানে ঠান্ডা লাগার আগে। তো বেশ কিছুদিন আমি ভয়েস ওভার করতে পারিনি ঠান্ডার কারণে, গলাটা এত পরিমাণ বসে গিয়েছিল যে কোনোভাবেই কথা বলতে পারছিলাম না। তো এই ভয়েসটা দিচ্ছি হচ্ছে ঠান্ডা লাগার পরে। তো মোটামুটি ঠান্ডাটা ভালো হয়েছে আর ভয়েসটাও একটু ঠিক হয়েছে, তারপর আহামরি ঠিক হয়নি। তো যাই হোক, এখন বাকি ভয়েসটুকু দিচ্ছি। এখানে গাছগুলো ক্লিন করে আপনাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করছি। সেটা হচ্ছে আজকের টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আমি 1500 টাকার একটা মেকআপ কম্বো আপনাদের সঙ্গে শেয়ার করব। নর্মালি আমার ভিডিওতে আমি কখনোই কোনো রকম মেকআপ প্রোডাক্ট বা মেকআপ আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমি মেকআপ করতে একদমই পছন্দ করি না বা আমি মেকআপ করিও না। তবে এই যে এখানে এক বক্স মেকআপ দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো সবগুলো নিয়েছি মাত্র 1500 টাকায়। আর এই মেকআপ কম্বোটা হচ্ছে আমার ননদিনী নিয়েছে। যেহেতু সামনে আমার ননদিনী শ্বশুরবাড়ি চলে যাবে, তো সেখানে অনেক গেস্টের বাসায় বেড়াতে যেতে হবে, তো তখন নতুন বউ হালকা পাতলা মেকআপ না করলে তো হবে না, এই কারণেই ও মেকআপ কম্বোটা অর্ডার করেছিল। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে আর সবগুলোর প্রাইস নিয়েছে মাত্র 1500 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি ছিল।
আমি অনেক আগে একবার মেকআপ কিনেছিলাম আমার বিয়ের সময়, আর আমার বিয়ের নিজের মেকআপটা কিন্তু আমি নিজেই করেছিলাম, কোনো রকম পার্লার থেকে সাজিনি। তো তারপরে কিন্তু আর কখনোই মেকআপ প্রোডাক্ট কেনা হয়নি বা আমি মেকআপ কখনো করিও নি। আমার বিয়েতেই প্রথম আমি মেকআপ করেছিলাম, আর ওইটাই মনে হয় শেষ ছিল। তো যাই হোক, সামনে যেহেতু একটা প্রোগ্রাম আছে, তো তখন মেকআপ করতে হবে, আমারও একটা মেকআপ কম্বো নিতে হবে। আমিও একটা মেকআপ কম্বো অলরেডি অর্ডার করেছি, ওইটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপাতত আমি আমার ননদিনীর মেকআপ কম্বোটাই শেয়ার করছি। এখানে দেখতেই পেয়েছেন W7-এর একটা ফাউন্ডেশন ছিল, ফিটমির একটা প্রাইমার ছিল, সেই সাথে এখানে একটা লুজ পাউডার ছিল, সেই সাথে ফিটমির এখানে আর একটা ফেস পাউডারও ছিল। পাউডার কিন্তু দুইটা ছিল, যে যেটা আসলে ইউজ করতে পছন্দ করে সে সেটাই করতে পারবে। সেই সঙ্গে এখানে কিউট একটা হাইলাইটার, ব্লাশার আর আইল্যাশ দেখতে পাচ্ছেন, আর বিউটি ব্লেন্ডারও কিন্তু সাথে ছিল। এক কথায় মেকআপ করার জন্য A to Z সব কিছু এখানে ছিল। একটা হোয়াইট কাজল, একটা ব্ল্যাক কাজল ছিল, আর এখানে একটা ছোট্ট কিউট ব্যাম্বো ব্রাশ সেট ছিল। ঠান্ডার কারণে হয়তো বা এই ভয়েসটুকু শুনতে আপনাদের অনেক বেশি খারাপ লাগছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভয়েসের কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি, আর আমার চ্যানেলের তো এমনিতেই খারাপ অবস্থা, তো এত পরিমাণে গ্যাপ দেওয়ার কারণে চ্যানেল কিন্তু আরও বেশি নষ্ট হয়ে গেছে। আমি আসলে অনেক পরিমাণে ভিডিও জমিয়ে রেখেছি, তবে ভয়েস ওভারের কারণে কোনোটাই আপলোড করতে পারছি না। তো সবাই প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও আপলোড করতে পারি। এই কম্বোতে সবথেকে কিউট যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই আইলাইনারটা। এটা এত বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন একটা পাতার মতো শেপ দেয়া, আর দেখতেও যেমন কিউট তেমনি এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল। সেই সঙ্গে এখানে ছোট্ট একটা কনসিলার ছিল, এখানে এই কনসিলারটাতে তিনটা শেড দেয়া ছিল, মানে যার যার স্কিন টোন অনুযায়ী কিন্তু শেড ইউজ করতে পারবে। এটা আমার খুবই কিউট লেগেছে। এখানে প্রত্যেকটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে। তবে এটা যে কম্বোটা, এই সেম কম্বোটা কিন্তু আমি নিইনি, আমি অন্য একটা কম্বো নিয়েছি। তো এটা তো ইনশাল্লাহ বলেছি, পরবর্তীতে শেয়ার করব। একটা মানুষের মেকআপ করার জন্য যা কিছু দরকার সেম সব কিছু জিনিস কিন্তু একটা কম্বোতেই পাওয়া যায়। এটা আসলে অনেক বেশি সুবিধা। সিঙ্গেল সিঙ্গেল মেকআপ আইটেম কিনতে গেলে অনেক বেশি কস্ট পড়ে যায়, যেটা আমি আমার বিয়ের সময় কিনে বুঝেছি। আমি সব কিছু সিঙ্গেল কিনেছিলাম, যার কারণে আমার প্রাইসটা অনেক বেশি পড়েছিল। তবে এখন দেখলাম সব পেজেই মোটামুটি কম্বো আকারেই সব কিছু সেল করে, এটা কিন্তু অনেক বেশি সাশ্রয়ী আমাদের জন্য। তো একে একে সব কিছুই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, মাস্কারাটাও কিন্তু দেখে নিয়েছেন। আর এই যে এখন যে এই আইশ্যাডো প্যালেটটা দেখতে পাচ্ছেন, এইটা আমার এত বেশি ভালো লেগেছে। পুরো মেকআপ বক্সের ভেতরে আইলাইনার আর এই আইশ্যাডো প্যালেটটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এইটার মধ্যে ম্যাট, শিমারি সব রকম শ্যাডোই কিন্তু ছিল, তো যার কারণে এই প্লেটটা আমার ভীষণ রকম ভালো লেগেছে। দেখতে অনেক বেশি কিউট, তাই না?
এই makeup বক্সের মধ্যে কোন আইটেমটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর একটা লিপস্টিকও কিন্তু ছিল যেটা আমি বলতে ভুলে গেছি। তো মোটামুটি এই ছিল ১৫০০ টাকার makeup কম্বো, মানে ১৫০০ টাকায় পুরো এক ঝুড়ি makeup কিন্তু পাওয়া গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আজকের এই makeup দেখাতে দেখাতে খুশি মনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।